নিজের দলের মহিলা কর্মীকে কিনা শ্লীলতাহানি করার অভিযোগ উঠল দলেরই নেতার বিরুদ্ধে। ঠিকই শুনেছেন, নিজের দলের মহিলা কর্মীকে হেনস্থা সহ শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হল নদিয়ার দক্ষিণ জেলার বিজেপির সহ সভাপতি নবীন চক্রবর্তী। ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপে। সূত্রের খবর, নদিয়া দক্ষিণ জেলার বিজেপির সহ সভাপতি নবীন চক্রবর্তী তার দলেরই এক মহিলা নেত্রীকে ফোনে হুমকি সহ অশ্লীল ভাষায় গালিগালাজ ও রাস্তায় গাড়ি আটকে শ্লীলতাহানির চেষ্টা করে। এরপরে সেই বিজেপি নেত্রী নবদ্বীপ পুলিশে ওই ফোনের কল রেকর্ড সহ লিখিত অভিযোগ দায়ের করলে নবদ্বীপ থানার পুলিশ নবীন চক্রবর্তীকে গ্রেপ্তার করে। অন্যদিকে নবীন চক্রবর্তী শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হওয়া ইতিমধ্যে রাজনৈতিক মহলে সমালোচনার ঝড় উঠতে শুরু করেছে। অন্যদিকে এই বিষয়ে নবীন চক্রবর্তীর বক্তব্য, তাকে রাজনৈতিক উদ্দেশ্যে ফাঁসানো হয়েছে। আজ তাকে নবদ্বীপ আদালতে তোলা হয়।
রাজনীতি করতে গেলে এসব একটু হয়, তারই অংশ, অন্য কোনো কিছু না। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
অভিযোগটা কি সঠিক নয়?
পলিটিক্স বর্তমান দিনে ভালো লোকেদের করার জায়গা নেই, তার একটা নিদর্শন। তা সেই কারণে এটা নিয়ে দুশ্চিন্তিত আমি নয় একদমই। আমার বিরুদ্ধে যে ধরনের মামলা দিয়েছে, যারা দিয়েছে আর যে ধরনের ভাষায় লিখেছে, তার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। তাদের বোধোদয় হোক যারা এইগুলো করে বেড়াচ্ছে। দেশ, জাতি, সমাজের স্বার্থে আমরা কেউই ধোয়া তুলসী পাতা নয় সমাজের, ঠিক আছে? আমাদের একজন বলেছিলেন বিশিষ্ট ব্যক্তি যে ব্যক্তি দোষে গুণে ভরা, আমরা কেউ ধোয়া তুলসী পাতা নয়। এটা যেরকম সত্য, কিন্তু বাস্তবিক বর্তমান দিনে ভালো রাজনীতি করতে চাইলে তাদেরকে বিভিন্ন চক্রান্ত করে ফাঁসানো, এটারই একটা কারণ।
নারীর সুরক্ষা যতটা দিতে পেরেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রীয় সরকারের পরিচালিত স্ট্যাটিস্টিক্স অনুযায়ী এবং সবচেয়ে শান্তিপূর্ণ রাজ্য হলো বাংলা। এইখানে তাদের দলে এই সিস্টেম আছে, মহিলাদের সঙ্গে তাদের অনেক ঘটনাই ঘটেছে অতীতে, অনেক কৃষ্ণনগরেও ঘটেছে, সবাই জানে, যার নতুন করে বলা ঠিক নেই। ওদের দলে গণতন্ত্র নেই, কিছুই নেই। এই নোংরামি তো চরম পর্যায়ে।
Bureau report, ARANG NEWS, Nadia.